আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আরও একটি গল্প, মা এবং ছেলের ভালোবাসার গল্প। অনেক সময় মা ছেলের ভালোবাসা দেখা যায় ছেলের অনেক উন্নতি হয় বা অনেক কিছু ভালো হয়। আবার অনেক সময় দেখা যায় যে একটা প্রবাদ আছে, মাম্মাস বয়, মানে মায়ের আঁচল ধরা ছেলেগুলার সংসার জীবন আসলেই ভিন্ন হয় অন্যান্য মা ছেলের সংসার জীবন থেকে। যাক, আজকের গল্পটি শেয়ার করার আগে london এর বৃষ্টির দিনে যে রাস্তাঘাটের কী অবস্থা সেটা বলে নিই। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে বাহিরে বৃষ্টি, বৃষ্টির দিনে এত বেশি ট্রাফিক থাকে যে যা বলার মতো না। হয়তো এই চিত্র সব দেশে একই রকম হতে পারে, আমাদের দেশে তো এমন হবেই, বৃষ্টির দিনে প্রচণ্ড জ্যাম। কিন্তু এখানে বৃষ্টির দিনে প্রচণ্ড জ্যামের কারণটা কিন্তু কোনো নালা নর্দমার পানি জমে যাওয়া বা রাস্তাঘাটে পানি জমে যাওয়া বা গর্ত, সেটা কিন্তু না। এটা হাইওয়ে রোড, আপনারা দেখতেই পাচ্ছেন, থ্রি লেন ফোর লেনের রাস্তা। সেখানে যে কী পরিমাণ জ্যাম হতে পারে সেটা না দেখলে কখনো বিশ্বাস করবেন না। দশ মিনিটের রাস্তা দুই তিন ঘন্টা আটকা পড়ে থাকতে হয়। দেখা যায় এটা পঞ্চাশ স্পিডের রাস্তা, কিন্তু কি বলবো, তিন চার বা এক দুই মাইল পার আওয়ার ছাড়া চালানোই যাচ্ছে না গাড়ি। বৃষ্টির কারণে বিকালবেলাটায় বিশেষ করে অফিস ছুটির পর দেখা যায় এত ভিড় হয় রাস্তাঘাটে যে যেটা বলে বোঝানো যাবে না। সবার একসাথে অফিস ছুটি হয়, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব কিছুই ছুটি হয়। স্কুল যদিও আগে ছুটি হয়ে যায়, তাই জ্যামটাও সবচেয়ে বেশি হয়। এটা ট্রাফিক সিগন্যালের জ্যাম কিন্তু প্রত্যেকটা জ্যাম, কারণ খুব অল্প কয়েকটা করে গাড়ি ছাড়ে আর সবাই কিন্তু খুব স্লোলি গাড়ি চালায়। উনিশ থেকে বিশ হলে তো প্রচুর ফাইন হয়ে যাবে। প্লাস পাশাপাশি কারো গাড়ির সাথে যদি কারো গাড়ি লেগে যায় সেখানেও আরেক ঝামেলা, অ্যাক্সিডেন্টের ঝামেলা। সব কিছু মিলাইয়া বৃষ্টির দিনে যে কত সময় নিয়ে কত স্লোলি কত নিয়ম কানুন মেনে গাড়ি চালাতে হয় সেটাই আপনারা আজকের ভিডিওতে দেখতে পাবেন। যাক, আজকের মা এবং ছেলে গল্পে ভালোবাসার পরিণতি অনেক সময় ভালো হয়, অনেক সময় খুবই খারাপ হয়। আজকের গল্পের মা রেনু বেগম। রেনু বেগমের দুই ছেলে, কোনো মেয়ে সন্তান নেই। অনেক সময় দেখা যায় যাদের মেয়ে সন্তান নেই তারা কিন্তু ছেলের বউকে নিজের মেয়ের মতো করে দেখে, কিন্তু আসলে সব শাশুড়ি একই হয় না।
রেনু বেগমের স্বামী সরকারি চাকরি করেন, তার মধ্যে তার মেয়ে নেই, দুইটাই ছেলে। অহংকারে মাটিতে পা পড়ে না। শ্বশুর শাশুড়ি থেকে আলাদা থাকতেন, কারণ স্বামী সরকারি চাকরি করতেন, তারা কোয়ার্টারে থাকতেন। শ্বশুরবাড়ির কারও তেমন খোঁজখবর নিতেন না, কিন্তু বাপের বাড়ির লোকদের সাথে তার দহরম মহরম সম্পর্ক ছিল ছিল তার ব্যবহারের কারণে এখন নেই। তারপর রেনু বেগম যেটা করলেন, বড় ছেলে যখন বিয়ে করলো, বড় ছেলে ব্যবসা করেন, তো তার অতি আদরের বড় ছেলের খারাপ কোনো গুণের অভাব নেই। মদ খাওয়া, জুয়া খেলা, সিগারেট খাওয়া, পরনারীতে আসক্তি, সব কিছুই আছে। ঘরে যতই সুন্দরী বউ থাকুক, যার স্বভাব চরিত্র খারাপ সে কখনো ভালো হয় না। তাতেও মায়ের প্রশ্রয়, ছেলে মানুষ যা খুশি করুক। বড় ছেলের ঘরে একটা ছেলে সন্তান হয়েছে, তো তিনি যে ছেলের বউকে ভালো চোখে দেখেন তা কিন্তু নয়, কিন্তু বড় ছেলে সেটা পাত্তা দেয় না। সে তার স্ত্রী রেখে নিয়ে আরেক জায়গায় থাকে, আর এদিকে মা এবং বাবা অর্থাৎ রেনু বেগম তার স্বামী আলাদা থাকেন বাড়িতে, রিটায়ার্ড করেছেন, কোয়ার্টারও ছেড়ে দিয়েছেন। আর এদিকে ছেলে আরেক জায়গায় বাসা নিয়ে ফ্ল্যাট কিনে থাকে, যেহেতু তার ব্যবসায় খুবই ভালো ভালো আয় হয়, সেজন্য সে মা বাবার সাথেও তেমন পাত্তা দেয় না, মাকেও তেমন পাত্তা দেয় না, স্ত্রীকে তো দেয় না। কিন্তু বড় ঘরের মেয়ে হওয়াতে স্ত্রীর সাথে গণ্ডগোল তার রেগুলার লেগেই থাকে। যতই গণ্ডগোল হোক ছাড়াছাড়িটা হয়নি, কারণ তার যে ছেলের বউয়ের যে বাপের বাড়ি তারা অন্যরকম ছিল, যে ছাড়াছাড়ির দরকার নেই, তাকে ভালো পথে আনাটাই হলো উত্তম কাজ। যাক, ভালো পথে সে আসুক বা না আসুক, বড় ছেলের সাথে পেরে ওঠে না। বড় ছেলের বউকে সে এমনিতেই দু চোখে দেখতে পারে না, না পারলেও বড় ছেলেরও কিছু আসে যায় না, তার ড্যাম কেয়ার স্বভাব, কারণ তার বাবার বাড়িরও প্রতিপত্তি আছে, স্বামীর স্বভাব চরিত্র যতই খারাপ হোক সেখানেও প্রতিপত্তি আছে। আর মায়ের চোখে তার ছেলে খুবই ভালো, ছেলেরা তো একটু নেশা করবেই, একটু পরনারীতে আসক্ত হবেই, সেটাই ছিল রেনু বেগমের ধ্যান ধারণা। তার স্বামী যদি কখনো এমন করতেন তাহলে সে বুঝতে পারতেন, এখন ছেলে যেহেতু এই পদের, সেজন্য সে তার ছেলের বউকে দোষারোপ করে যায়। যাক, প্রথম ছেলের কাহিনী। এখন দ্বিতীয় ছেলেও ছিল একটু বখাটে টাইপের, লেখাপড়া তেমন করতেন না, এদিক সেদিক ঘুরে বেড়ানো বদভ্যাস তার ছিল। কিন্তু বড় ভাই যতই খারাপ হোক, সে কিন্তু ছোটো ভাইয়ের এই যে অধপতনে যাওয়া, বড় ভাইয়ের মতো স্বভাব হওয়া, সেগুলো সে মানত না। না মেনে সে ছোটো ভাইকে কী করলেন, বিদেশে পাঠিয়ে দিলেন, ইউরোপে পাঠিয়ে দিলেন যে পড়াশোনা করার জন্য। উনি আবার পড়াশোনায় তত ভালোও ছিলেন না, তারপরও ভাই যেভাবে হোক পাঠিয়ে দিলেন।
পাঠানোর পর ছোটো ভাই দেখা যায় পরীক্ষা ফেল করে, ভালো কিছু করতে পারে না। বড় ভাই তার স্ত্রীর সাথে যেমন খারাপ ব্যবহার করুক না কেন বা তার স্বভাব চরিত্র যাই হোক না কেন, স্ত্রীর সব দায়িত্ব যেমন পালন করে, বড় ভাই হিসাবে ছোটো ভাইয়ের সব দায়িত্ব পালন করেন। সে চায় তার ছোটো ভাই বাইরে সেটেল হোক। এই জন্য বারবার পরীক্ষা ফেল করে ইউনিভার্সিটি থেকে বহিষ্কার হওয়ার পরও বা ভিসা তার নষ্ট হওয়ার পরও ভাই বারবার টাকা দিয়ে তাকে হেল্প করে এবং তার ভিসা রিনিউ করে দেয়। এজ এ রেজাল্ট ছোটো ভাইয়ের আর তেমন চিন্তা থাকে না। এভাবে করতে করতে যখন পাঁচ ছয় বছর একটানায় ছোটো ভাইকে টাকা পাঠাতে হয় বড় ভাইয়ের, তারপরে সে কী করলেন, বড় ভাইয়ের যে উকিল, তার ব্যবসার উকিল বা তার যে বিভিন্ন ঝামেলা থাকে সেই উকিল, একদিন উকিলের বাসায় গিয়ে উকিলের মেয়েকে দেখলেন। খুবই সুন্দরী মেয়ে, এসএসসি পাস করে সদ্য অনার্সে ভর্তি হওয়া, লতে ভর্তি হওয়া মেয়ে। দেখে তিনি উকিলকে সরাসরি প্রস্তাব দিলেন, আমার ভাই বাহিরে থাকে, এখন আপনার মেয়েকে যদি বিয়ে দেন। উকিল প্রথমে রাজি না হলেও পরে রাজি হয়ে গেলেন যে মেয়ে ইউরোপে থাকবে, ওখানে পড়াশোনা করবে, বাকি পড়াশোনাটা সেখানে করতে পারে। তার বড় মেয়ে রূপে গুণে সব দিক দিয়ে আছে, এমনিতে ভালো স্টুডেন্ট, তার মধ্যে দেখতেও অনেক সুন্দরী। তো যাক, বিয়ে জন্য ছোটো ভাইকে খবর দিলেন, নিয়ে গেলেন ইউরোপ থেকে, নিয়ে গিয়ে তিনি বিয়ে দিলেন। বড় ভাই সব দায় দায়িত্ব নিলেন, একদম ধুমধাম করে অনেক টাকা পয়সা খরচ করে বিয়ে দিলেন ছোটো ভাইকে। তাদেরকে জানতে দিলেন না ছোটো ভাইকে তার এখনও চালাইতে হয়, ছোটো ভাইয়ের জন্য এখনও টাকা পয়সা পাঠাতে হয়, সেটা জানতে দেয়নি। যাক, বিয়ের কিছুদিন পরে আবার টাকা পয়সা খরচ করে বড় ভাই কী করলেন, ছোটো ভাইয়ের বউকে পাঠিয়ে দিলেন ইউরোপে। পাঠিয়ে দেওয়ার পর স্বামী যেহেতু স্টুডেন্ট, স্ত্রী ডিপেন্ডেন্ট হয়ে গেলেন, ফুল টাইম কাজ করতে পারতেন। স্বামী এদিকে কী করলেন, বউয়ের একটা অ্যাকাউন্টও খুলে দিলেন না, স্বামীর ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে স্ত্রীকে চাকরিতে জয়েন করায় দিলেন। স্ত্রী ফুল টাইম কাজ করে আর সে পার্ট টাইম কাজ করে বিশ ঘন্টা, আর পড়াশোনা করে। পড়াশোনা তো সেই পড়াশোনা, ফেল যতই করুক আবার ভর্তি হয়, আবার ফেল করে, এই হলো কাহিনী। আর এদিকে স্ত্রীর সব টাকা তার অ্যাকাউন্টে চলে যায়, বাসা ভাড়া, খাওয়া খরচ, তার ভাড়া, তার সে নিজে যেটুকু ইনকাম করে সেটা দিয়ে কিন্তু তার নিজের খরচে হয় না। স্ত্রী চাইলেন যে পড়াশোনা করবে, তখন সে বললেন না, আইলার হওয়ার পরে তুমি পড়াশোনা করতে পারবে, এখন ফুল টাইম কাজ করো। স্ত্রীকে পড়াশোনা না করতে দেওয়ার জন্য বাচ্চা নিয়ে নিলেন। স্ত্রী যখন গর্ভবতী, স্ত্রী বললেন যে সন্তান রাখবে না। পরে সে বললেন না, সন্তান হোক, কোনো সমস্যা নেই, তুমি পড়াশোনা করবে, আমি চাকরি করব। তো এগুলা বলে সন্তান যখন জন্মানোর আগে স্ত্রী যখন গর্ভবতী সাত মাসের, তখন সে তার মায়ের জন্য দরখাস্ত করলেন, অর্থাৎ শাশুড়ির জন্য, শাশুড়িকে নিয়ে আসবেন। এ ছেলে মাকে এতই ভালোবাসতেন, যেটা হয়তো অনেকের কাছে মনে হবে সন্তান তো মাকে ভালোবাসবে। অনেকেই পুরো গল্পটা শোনার পরে বলবেন যে তোর নিকৃষ্ট মা না থাকাই ভালো।
তারপর সে যখন ইউরোপে আসলেন মা, তারা মানুষের সাথে দেখা গেল একটা ফ্ল্যাটে দুই রুম, তো দুই রুমে দুই ফ্যামিলি থাকে, তো একটাই ছোটো রুম, একটা খাট আর নিচে একজন শোয়া যায়, সেটুকুই রুম, ছোটো ছোটো রুম। যারা বিদেশে থাকেন জানেন ছোটো রুম কতটুকু। তার মা বিদেশে আসার পর বললেন সে নিচে ঘুমাতে পারে না, তাহলে সে ছেলের বউকে নিয়ে খাটে ঘুমাতে পারে, সেটা তিনি করলেন না। তার ছেলে কেন নিচে ঘুমাবে? ছেলের বউ ফুল টাইম কাজ করতেন, তারপর বিছানা করে নিচে ঘুমাতেন। তখন সে ম্যাটারনিটি লিভ নিলেন শাশুড়ি আসার পর, যখন তার আট মাস পার হয়ে গেল। তাহলে তিনি ঘরেই থাকেন, তার বউকে রান্নাবান্না করা, বাজার করা, সব কাজ করতে হয়। আর সে কিন্তু এখনও স্টুডেন্ট, পার্ট টাইম কাজেই করেন। ততদিনে তার দশ বছর হয়ে যাচ্ছে। তারপর সে কি করলেন, মা এবং ছেলে খাটে ঘুমায় আর তার স্ত্রী নিচে ঘুমায়। আর ছেলের বউকে সে কখনোই মেনে নিতে পারে নাই। ছেলের বউ রূপসী সুন্দরী, এখন বাচ্চা হবে, এই মুহূর্তে সে ম্যাটারনিটিতে আছে, তাও তো সে কিছু টাকা পায়। এখন উনিশ থেকে বিশ হলে তার রান্না ভালো লাগে না, কারণ ছেলের বউয়ের সাথে ঝগড়াঝাটি, বকা ঝকা, আর ছেলে আসলে বিভিন্ন নালিশ, ছেলেও ঝগড়া করে তার স্ত্রীর সাথে। এগুলো নিয়ে স্ত্রী কী করলেন, রাগে দুঃখে কান্নাকাটি করে নিজের হাতে কেটে ফেললেন। হসপিটালে ভর্তি করানো হলো। তার হসপিটালে বললো এটা শাশুড়ি এখন জামাই, তাকে এত খারাপ ব্যবহার করে সে সেটা সহ্য করতে পারেনি, সে ফ্লোরে ঘুমায়। তারপর পুলিশ আসলো, আসার পরে স্বামী এবং শাশুড়ি মিলে এস্টাবলিশ করলো প্রেগনেন্সি অবস্থায় তার বউ পাগল, এই জন্য সেগুলো করেছে আর মিথ্যে বলতেছে, বউ তার খাটে ঘুমায়। তারপর পাশের বাসায় যে স্বামী স্ত্রী ছিল তারাও বলল যে এখানে শুধু তারাই থাকে, আমরা মাঝে মাঝে আসি, তার মা আমাদের সাথে থাকে, তারা থাকে। যাক, মিথ্যা কথা বলল। মিথ্যা কথা বলে কোনোরকম কাটিয়ে উঠল। তারপর সন্তান জন্ম নিল হসপিটালে। সন্তান জন্মের এক মাসের মাথায় এখন তার মা দেশে যাবে, চলে যাবে, কারণ একটা রুমের মধ্যে বাচ্চা নিয়ে কিভাবে সবাই থাকবে, আর অ্যাফোর্ড করার মতো অত ইনকাম তো সে করে না, আর বড় ভাই আর কত দিবে। তারপর বড় ভাই বলছে যে বড় একটা বাসা নাও। তো মার কথা হলো এ বউ রাখা যাবে না, বের করে দাও। তারপর রেনু বেগম দেশে যাওয়ার সময়, বাচ্চার বয়স তখন প্রায় দুই মাস, বললেন ছেলের বউকে আমার সাথে দিয়ে দাও, আমার বাড়িতে থাকুক, ও একা একা পালতে পারবে না, মেয়েটা একটু বড় হলে আবার চলে আসবে। এদিকে বিয়ে হয়ে বিদেশে আসার পর থেকেই কিন্তু তার ছেলের বউ বাংলাদেশে যায়নি, তাই সে রাজি হয়ে গেল, শাশুড়ির সাথে যাবে, গিয়ে বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব জায়গায় ঘুরবে, মেয়েটা একটু বড় করে চলে আসবে। আর এদিকে স্ত্রীকে দেশে পাঠানোর সময় স্ত্রীর আরও ছয় মাসের ভিসার মেয়াদ আছে, তারও ছয় মাসের, এখন সে গ্রিন কার্ড বা আইএলআরের জন্য অ্যাপ্লাই করবে। তো এখন অ্যাপ্লাই করে দিল। আর এদিকে স্ত্রীকে দেশে পাঠিয়ে দিল। দেশে পাঠানোর পর এয়ারপোর্ট থেকে তার বড় ভাই এসে তার মাকে বাড়ি নিয়ে চলে গেল। ভাইয়ের স্ত্রী আর ছোটো বাচ্চাটাকে এয়ারপোর্টে রেখে চলে গেল। এখন মেয়েটি তার বাবাকে ফোন করলো যে আমরা বাংলাদেশে এসেছি, তুমি এয়ারপোর্টে আসলে না। এখন বাবা বলল তোমার বাসুর তো যাওয়ার কথা ছিল, এই জন্য আমি যাই নাই।
যাক, বাবা এ কথা শুনে মেয়েকে নিয়ে গেল এসে এয়ারপোর্ট থেকে। মেয়েকে এয়ারপোর্ট থেকে নিয়ে যাওয়ার পর এদিকে ছেলের বাবার বাড়ি, অর্থাৎ ছেলের বাবা, ছেলের মা, ছেলের ভাই কেউ কোনো ফোন ধরে না, কথাও বলে না। আর এদিকে যে ছেলে বিদেশে থাকে সে কিন্তু স্ত্রী বা স্ত্রীর সাথে কোনো ফোনে কথা বলে না, বাচ্চার খোঁজখবরও নেয় না। এভাবে দিনের পর দিন চলতে থাকলো। পরে প্রায় দুই মাস পরে সে কী করলো, তার ছোটো বাচ্চাটাকে নিয়ে শ্বশুর বাড়িতে গেল। শাশুড়ি সরাসরি বলে দিল, তোমাকে ডিভোর্স দেওয়া হবে, আমাদের বাড়িতে জায়গা নেই, তোমার মেয়ে সন্তান হয়েছে, আর তোমাকে আমার ছেলের পছন্দ না। এগুলো বলে ছেলের বউকে বাড়িতে ঢুকতে দিল না। তারপর ছেলের বউ ফিরে আসলো আবার বাবার বাড়িতে। বাবার বাড়িতে আসার পরে বাবা এভাবে করতে করতে মেয়ের আর বিচার মেয়াদ আছে পনেরো দিন, তো এইভাবে তো দেশে রেখে দেওয়া যায় না। তিনি কী করলেন, টাকা পয়সা খরচ করে মেয়েকে পাঠিয়ে দিলেন বিদেশে। পাঠিয়ে দেওয়ার পর মেয়ে যখন এয়ারপোর্টে আসলো, ছেলে কী করলো, ইমিগ্রেশন অফিসে ফোন করে দিল যে আমি তাকে ডিভোর্স দিব, তার বিচার মেয়াদ প্রায় শেষ, তাকে আমি ঢুকতে দিব না আমার বাসায়। এগুলো বলার পর এয়ারপোর্টে যখন সে নামলো, যেহেতু নাম ঠিকানা বলে নালিশ করে দেওয়া হয়েছে, এখন এয়ারপোর্টে তাকে আটকে দেওয়া হলো। আটকে দেওয়ার পর মেয়েটি কী করলো, তার বাবাকে ফোন করলো। তার বাবা আবার বিদেশের উকিলকে ফোন করে টাকা পয়সা দিয়ে উকিল গিয়ে তাকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসলো। এয়ারপোর্টে সে ছিল দুই তিন দিন। যেহেতু তার স্বামীর বিবাহিত স্বামী এখনও তালাক হয়নি, তার ছোটো মেয়ে আছে, তারপরে স্বামীর অলরেডি আইএলআর হয়ে গেছে, তাহলে তো স্ত্রীর বৈধতা আছে। স্ত্রীর যদি ডিভোর্স হয় সেটা আলাদা কথা, ডিভোর্স তো হয়নি। দেখ এখন উকিলের সাথে সে উকিলের বাড়ি চলে গেল। স্বামী তার বাড়িতে ঢুকতে দিল না। ঢুকতে দিল না বলতে সে বাসা পাল্টিয়ে আরেক জায়গায় চলে গেল। আর এদিকে যে স্ত্রীর চাকরি করতো সে সব টাকা কিন্তু স্ত্রীর একটা ব্যাংক অ্যাকাউন্টে নেই, স্বামীর অ্যাকাউন্টে যেত। আর এখন যে ম্যাটারনিটি, তিনি যে বাংলাদেশে ছিলেন, এক বছরের ম্যাটারনিটির টাকা পাওয়া যায়, সেই টাকাটাও কিন্তু স্বামীর অ্যাকাউন্টে যায়। পরবর্তী পরে বাকিটা শুনবেন।